হাতে মাত্র 3 দিনের ছুটি, তাতেই পাহাড় যেতে মন চাইছে, কোনো ব্যাপার না। এই 3 দিনের ছোট্ট ছুটিতে আমি খুব সুন্দর একটা আপনাদের ট্যুর প্ল্যান করে দেবো। এই ট্যুরে দুদিন দুটো Offbeat জায়গায় থাকার সন্ধান দেবো আমি আপনাদের, যেখানে প্রথম দিন থাকবেন 360 ডিগ্রি পাহাড়ে ঘেরা ছোট্ট একটা ভ্যালি, যার নাম Tukray. এই নির্জন ভ্যালিতে আছে মাত্র দুটো হোমস্টে, আর এই রকম পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে। আর দ্বিতীয় দিন থাকবেন দার্জিলিংয়ের থেকেও উঁচু ভারত নেপাল সীমান্তের বর্ডারে, যেখানে হোমস্টের রুম থেকেই বসে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘাকে, আর মেঘের আনাগোনা তো রয়েছেই। কিভাবে গাড়ি বুক করবেন, কিভাবে হোমস্টে বুক করবেন, পুরো ট্যুরটাতে কতটা খরচা, সমস্ত ডিটেলস দেবো এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। এছাড়া সাইট সিনে দেখে নিতে পারবেন আরও অনেক জায়গা। প্রথমেই বলে রাখছি, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব চাই চাই। কলকাতা থেকে NJP station যাওয়ার জন্য প্রচুর ট্রেন আছে, তাই যে কোনো একটা ট্রেন ধরে কলকাতা থেকে চলে আসুন NJP স্টেশনে। আমরা আজকে যাচ্ছি পদাতিক এক্সপ্রেসে, যেটা শিয়ালদা থেকে রাত্রির 11টা 20 মিনিটে ছাড়ে, পরের দিন সকাল 9টা 5-এ NJP station পৌঁছে দেয়। NJP স্টেশনে নেমে স্টেশন থেকে বাইরে বেরোলেই দেখতে পাবেন প্রচুর গাড়ি রয়েছে। আগে থেকে গাড়ি বুক করা থাকলে ভালো, না বুক করা থাকলে কোনো প্রবলেম নেই, এখানে এসে গাড়ি বুক করে নিতে পারেন। এখানে NJP station থেকে নর্থ বেঙ্গলের যে কোনো জায়গায় যাওয়ার জন্যই কিন্তু ছোট গাড়ি মানে 4 সিটার 2,500 থেকে 3,000 টাকা ভাড়া, আর বড় গাড়ি মানে 7 সিটার 3,500 থেকে 4,000-এর মধ্যে ভাড়া ঘোরাফেরা করে সিজন অনুযায়ী। আমরা আগে থেকেই আমাদের হোমস্টেতে বলে গাড়ি বুক করে রেখেছিলাম। আমরা 3 দিনের জন্য একটা গাড়ি বুক করে নিয়েছি। আমরা আজকে 4 জন আছি, তা সত্ত্বেও আমাদের বড় গাড়ি পাঠিয়েছে বোলেরো। আমরা এই গাড়ি করে আগামী 3 দিন ঘুরবো। আমাদের NJP station থেকে পিক আপ করলেও আবার NJP স্টেশনে ছেড়ে দেবে। আমরা এখন সাইট সিন করতে করতে হোমস্টেতে পৌঁছাবো, সেই জন্য অনেকটাই লেট হয়ে যাবে হোমস্টেতে পৌঁছাতে পৌঁছাতে। আর তাছাড়া আমাদের প্যাকেজ শুরু আজকে হোমস্টেতে লাঞ্চ থেকে, সেই জন্য রাস্তায় কোথাও আমাদের ব্রেকফাস্ট করে নিতে হবে। পৌঁছে গেলাম আজকের সাইট সিনের প্রথম স্পট, যার নাম Timling view point. Timling view point দেখে এবার আমরা চলে এসেছি আজকের আমাদের second point, Timling tea garden. এবার চলে এসেছি আজকের থার্ড ও লাস্ট পয়েন্ট Mirik. মিরিকে কিন্তু বেশ বড় একটা মার্কেট আছে, যেখানে খাবার দাবারের দোকান ছাড়াও আছে উলের জামা কাপড় কেনাকাটা করার জন্য প্রচুর দোকান। তাই চাইলে এখান থেকে কিন্তু শপিং করে নিতে পারো। মাথা পিছু 20 টাকা করে টিকিট কেটে ঢুকে পড়লাম মিরিকের এই লেকে। মিরিক শহরটা কিন্তু এই লেকের জন্যই বিখ্যাত।
এবার চলে এসেছি Tabakoshi তে আমাদের আজকের হোমস্টে অর্গ্যানিক ফার্মস্টেতে। এই ফার্মস্টেতে মাথাপিছু 1500 টাকা করে থাকা ও চারবেলার খাওয়া। এই হোমস্টেটার ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারো। আর আমি ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকেও চাইলে দেখে নিতে পারো। রুমে ঢুকেই লাগেজ রেখে ফ্রেশ হয়ে লাঞ্চ করে আমরা চলে এলাম নদীর ধারে, যেটা হোমস্টের একদম পাশেই। সন্ধেবেলা চা আর ভেজ পকোড়া খেয়ে বেরিয়ে পড়লাম রাতের আলোয় সাজানো রিসর্টটাকে দেখতে। তার সাথে চোখে পড়ে গেল দূরে ওই পাহাড়ে টিমটিম করা লাইটগুলো। এবার ডিনার করে ঘুমোনোর পালা। সকালে গরম চায়ের সাথে ঘুম ভাঙতেই দেখলাম জানলার কাচের গায়ে শিশির পড়ে আছে। ব্যাস ফিরে গেলাম ছোটোবেলায়। এইসব মুহূর্তগুলো তো জীবনে একটু কমই আসে। এবার সকালবেলা একটু হোমস্টেটা পুরো ঘুরে দেখে নিলাম। এবার চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট খেয়ে এবার আমরা এই হোমস্টেটাকে টাটা বাই বাই বলে বেরিয়ে পড়বো আমাদের নেক্সট গন্তব্যের দিকে। এখন আমরা যাচ্ছি লেপচা জগতে। আজকে ওখানেই আমাদের রাত্রিবাস। তবে লেপচা জগতে যাওয়ার পথে আমরা দেখে নেব অনেকগুলো সাইট সিন। চলে এসেছি আমাদের আজকে প্রথম পয়েন্ট Jorpokhri. এখানে এন্ট্রি করতে আমাদের মাথাপিছু 20 টাকা করে টিকিট লাগলো। এটা হলো দার্জিলিংয়ের থেকে উঁচু ছোট্ট একটা গ্রাম ভারত নেপাল সীমান্তে, যেটার নাম Jorpokhri. তবে গ্রাম বলা ভুল হবে, সুন্দর সাজানো গোছানো একটা পার্ক। যেহেতু এর উচ্চতা অনেকটাই বেশি, তাই সব সময় এরকম মেঘের আনাগোনা লেগেই রয়েছে। ওয়েদার ভালো থাকলে পাইন গাছের ফাঁক দিয়ে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা।
এখন চলে এসেছি আরেকটা পয়েন্ট দেখতে, এটা হলো পাইন ফরেস্ট। উফ, ওয়েদারটা জাস্ট ওয়াও! দেখো মেঘ পুরো উড়ে উড়ে যাচ্ছে, খুব সুন্দর ওয়েদার আর তেমন ঠান্ডা। আহা, রোদের তো কোনো ব্যাপারই নেই আর মেঘে ঢাকা। ও, এখানে টিকিট কাউন্টার রয়েছে, পার হেড 20 টাকা করে টিকিট লাগবে, তবে এই পাইন ফরেস্টের আন্দারে যেতে পারবে ভেতরে। ও, পুরো ঢেকে যাচ্ছে কুয়াশায়। চলো এখানে বেশ ঘুরে নিলাম, অনেক ফটো ভিডিও তুলে নিলাম। চলো, যখন এলাম রাস্তাটা কিন্তু ক্লিয়ার ছিল, এখন রাস্তাটা পুরো কুয়াশায় ভরে গেছে।
লেপচা জগতে এই হলো আমাদের একদিনের আস্তানা। এটা হলো Salakha Home stay. লেপচা জগতের এটা সেরা হোমস্টে। মাত্র 1000 টাকায় পার হেড চারবেলার খাওয়া ও থাকা এই হোমস্টেতে। এই হোমস্টেরও ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারো। না হলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকেও দেখে নিতে পারো। এই হোমস্টেতে এসে লাগেজ রেখে ফ্রেশ হয়ে নিয়ে আমরা চলে এলাম নিচে লাঞ্চ করতে।
এটা হলো ওদের ডাইনিং রুম আর এটাই কিচেন একসাথে। সো আমাদের অমলেট হচ্ছে, সেটাও দেখিয়ে দিচ্ছি, আমাদের অমলেট হচ্ছে।
লাঞ্চ করে এবার চলে এলাম একটু ছাদটা ঘুরে দেখতে। এই হোমস্টের ছাদটাও কিন্তু বেশ সুন্দর, আর চারিপাশের ভিউটা শুধু দেখো। এখন সন্ধে হয়ে গেছে, এখানে যতগুলো হোমস্টে রয়েছে সবগুলো লাইট জ্বলে গেছে, কত সুন্দর লাগছে দেখো, আর কুয়াশায় ভরে রয়েছে।
আমাদের হোমস্টেটা এইরকম সাজানো। তো চলো
এখন সন্ধেবেলা রুমে চলে এসেছে আমাদের ভেজ পকোড়া আর চা। যেটার জন্য আমরা এখনও বেঁচে আছি সেটা হলো রুম হিটার। 300 টাকা দিয়ে আলাদা এই রুম হিটারটা ভাড়া করলাম। এবার এসে গেছে আমাদের ডিনার, রুটি আর চিকেন কষা। তো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকালে কাঞ্চনজঙ্ঘার সাথে। Good morning from Lepchajagat. কালকে তো ওয়েদারটা পুরো ফগে ঢাকা ছিল, খুব ঠাকুরকে ডাকছিলাম আজকে যেন ওয়েদার ভালো থাকে, তাহলে একদম রুমে বসে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো। সেই রকমই সকালবেলা একদম দেখছি ঝাঁ চকচকে ওয়েদার, আর এই যে উকি মারছে আমাদের কাঞ্চনদা।
চলো আমরা ছাদে চলে এসেছি, ভালো করে নেব। ও না, আর একটু লাইট পড়ুক, ততক্ষণ তোমাদের এদিকটা দেখিয়ে দিই। এদিকটা আমরা নিজেও কালকে দেখিনি এদিকে কি আছে, এত কুয়াশা ছিল। ওই দূরে দেখো কত বাড়িঘর, কত বাড়িঘর, বাট ওটা কোন গ্রাম জানি না, ওই জন্য বলতে পারছি না। উফ, এত ভালো বোধহয় টাইগার হিলে গেলেও দেখা যায় না, একটু তো কুয়াশা আছে, ওই জন্য একটা কীরকম ধোঁয়াটে মতো আসছে, বাট ক্লিয়ার দেখা যাচ্ছে। এই তো এত ঘর থেকে এত পরিষ্কার, রুম থেকে এই দেখো।
কাঞ্চনজঙ্ঘাকে আরও কাছ থেকে আরও ভালোভাবে দেখার জন্য আমাদের হোমস্টের ঠিক কাছেই একটা ভিউ পয়েন্ট আছে, যেটা হাঁটা পথে 2 থেকে 4 মিনিট। তো চলে এসেছি এখন সেখানে। পার হেড 20 টাকার বিনিময়ে টিকিট কেটে ঢুকে পড়লাম এই ভিউ পয়েন্টে।
দেখো আমরা কালকে নেটে দেখেইছিলাম যে আজকে বরফ, মানে কাল রাত্রিরে বরফ পড়তে পারে, তো সেটাই পড়েছে এই দেখো। কিন্তু 0 ডিগ্রি হয়নি তো, এটা সেই বরফ না, মানে শিশির আর বরফের মাঝখানে পুরো ঘাস দেখো সাদা হয়ে গেছে। আর এই জায়গাটা বলবে, এই জায়গাটা হাঁটা চলা করছে বলে এই জায়গাটা মানে জল হয়ে গেছে বরফগুলো। এই দেখো, এই দেখো পুরো সাদা হয়ে রয়েছে বরফ। আমাদের হোমস্টে থেকে এতটাই ক্লিয়ার আমরা দেখেছি, সেটাও তোমাদেরকে দেখালাম। কিন্তু যাদের পাবে না তারা কিন্তু এখানটায় চলে এসো। আমরাও চলে এলাম, দেখি যদি আরেকটু ভালো কিছু পাই।
মর্নিং টি খেয়ে ফ্রেশ হয়ে আমরা চলে এলাম ব্রেকফাস্ট করতে।
बाय बाय, अच्छा लगा सबको, बाय बाय बाय, एकदम बहुत अच्छा लगा, सबको रेकमेंड करेंगे। ओके बाय, एकदम एकदम ওকে।
সালাখা হোমস্টেকে এবারের মতো টাটা করে আমরা রওনা দিচ্ছি এনজিপির উদ্দেশ্যে। তবে ডাইরেক্ট এনজিপি যাব না, এনজিপি যাওয়ার পথেও কিন্তু আমরা দু তিনটে স্পট দেখে তবে এনজিপি স্টেশনে পৌঁছবো। তাই সঙ্গে থাকো।
এই যে চলে এসেছি আমরা কার্শিয়াং ভিউ সাইট। এটা একটা সাইট সিন দেখবো, ভীষণ সুন্দর জায়গাটা, এখান থেকে ভিউটাও খুব ভালো পাবো।
সামনে পেছনে সব দিকের ভিউটাই খুব সুন্দর। এই ভিউটা দেখো, উফ।
হোমস্টের কত কী খরচা তোমাদের তো বলেই দিয়েছি। আর 3 দিনের জন্য যে আমরা গাড়ি বুক করেছিলাম তার জন্য নিয়েছিল 10,000 টাকা। তোমাদের আরও যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।